ব্রাহ্মণবাড়িয়ায় ছাত্রশিবিরের তীব্র প্রতিবাদ, মোটরসাইকেল শোডাউন। ব্রাহ্মণবাড়িয়া থেকে তানভীর ভুইয়ার পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত আওয়ামী সন্ত্রাসীদের লকডাউন কর্মসূচির তীব্র প্রতিবাদে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার উদ্যোগে এক বিশাল মোটরসাইকেল শোডাউন আয়োজন করা হয়। আজ বৃহস্পতিবার বিকালে জেলা ও উপজেলার বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা ব্যানার, প্লাকার্ড ও বিভিন্ন প্রতিবাদী স্লোগান হাতে নিয়ে শোডাউনে অংশ নেন। শোডাউনটি ব্রাহ্মণবাড়িয়া শহরের কাউতলী এলাকা থেকে শুরু হয়ে প্রধান সড়ক প্রদক্ষিণ করে মেড্ডা এলাকায় গিয়ে শেষ হয়। পুরো পথ জুড়ে লকডাউন মানি না, সন্ত্রাস চাই না, আওয়ামীদের ঠিকানা এই বাংলায় হবে না এবং শিবির শিবির স্লোগানে মুখরিত করে তোলে পুরো রাজপথ। শোডাউনে অংশ নেওয়া নেতাকর্মীরা জানান, সরকারের অবিচার ও দমন নীতির বিরুদ্ধে তাদের এই প্রতিবাদ গণপ্রতিরোধে শক্ত প্রতীক। তারা সতর্ক করে বলেন, শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে ছাত্র সমাজ গণতন্ত্র ও ন্যায়ের পক্ষে ঐক্যবদ্ধ থেকে লড়াই চালিয়ে যাবে। Sheikh Ali Akbar, Gangchil T V desk report.
তাঁতি লীগের আস্তানা, শ্রমিক লীগের আস্তানা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জিন্দাবাদ জিন্দাবাদ। এ বাংলাদেশে কোনো বীর আছে? এ বাংলাদেশে কোনো বীর আছে? থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, নারায়ে।